গেল 3 দিন স্বাগতিক যুক্তরাষ্ট্রসহ সারা বিশ্বের 29 দেশের প্রায় 25,000 দর্শনার্থীর পদচারণায় মুখরিত ছিল Las Vegas কনভেনশন সেন্টারের মেলা প্রাঙ্গণ। একযোগে ওয়েস্ট, সাউথ ও সেন্ট্রাল Las Vegas কনভেনশন সেন্টারে সফলভাবে সমাপ্ত হয় বিশ্ব ব্যবসা বাণিজ্যের মহামিলন মেলা। শেষ দিন স্থানীয় সময় বুধবারও বিভিন্ন দেশের ব্যবসায়ী ও নতুন উদ্যোক্তাদের ভিড় ছিল লক্ষণীয়। এতে ব্যাপক সাড়া পেয়েছে বাংলাদেশি ব্যবসায়ীরাও।
আমরা ভালো সাড়া পেয়েছি এবং আশা করছি আমাদের নতুন গভর্নমেন্ট আমাদেরকে আরও বেশি এক্সিবিশন করার জন্য, সারা পৃথিবীর সাথে লিঙ্ক আপ করার জন্য সহযোগিতা করবেন, এটাই প্রত্যাশা করছি। এবং আমরা খুব ভালো করেছি এবার সকলেই এবং ফিউচারও ভালো করবো বলে আশা করছি। বাংলাদেশের ইকোনমিক্যাল গ্রোথের জন্য আমাদেরকে সারা ওয়ার্ল্ডের সাথে আরও বেশি এক্সিবিশন করার সহযোগিতা কামনা করছি বাংলাদেশ নতুন গভর্নমেন্ট থেকে।
বছরে দুইবার হয়, আগস্ট অ্যান্ড ফেব্রুয়ারি। সো আমরা চাবো যে আমরা ফেব্রুয়ারিতেও আসবো, বাট আমাদের রিকোয়েস্ট হচ্ছে যেন ইপিবি আমাদেরকে সাবসিডারি দেয়, কারণ এখন সাবসিডারি ছাড়া প্রত্যেক চায়না সাবসিডারি দিচ্ছে, ইন্ডিয়া সাবসিডারি দিচ্ছে।
বাইং হাউসগুলোকে আরও সরকারি সহায়তার দাবি মেলায় আগত ব্যবসায়ীদের।
গার্মেন্ট ইন্ডাস্ট্রি যারা আছে তাদের একটা সমন্বয়ের একটা অভাব আছে। এই সমন্বয়ের অভাবের কারণে কিন্তু আমরা আমাদের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিটাকে ধ্বংস করে দিচ্ছি। সো আমরা জানি যে আমাদের অর্থনীতির চালিকা শক্তি হচ্ছে গার্মেন্ট ইন্ডাস্ট্রি এবং গার্মেন্ট ইন্ডাস্ট্রির চালিকা শক্তিগুলি হচ্ছে বাইং হাউস। সো আমাদের গভর্নমেন্টকে কিন্তু অবশ্যই বাইং হাউসগুলির দিকে মনোযোগ দিতে হবে, তাদের বিভিন্ন সুযোগ সুবিধার দিকে টেক কেয়ার করতে হবে, তাহলে কিন্তু আমরা আরও অনেক ভালো করতে পারব।
লাস ভেগাসে বছরে দুইবার এ বাণিজ্য মেলা হলেও বাংলাদেশ অংশ নেয় শুধু আগস্টের মেলায়। আগামীতে দুই মেলাতেই বাংলাদেশ যাতে অংশ নিতে পারে সে ব্যবস্থার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা।
ব্রাজিল, তারপরে মেক্সিকো, তারপরে ইউকে এবং ইউরোপের থেকেও এখানে আসে। এখানে আসার অনেকগুলো কারণ আছে। Not only যে শুধু এখানে কাস্টমার সোর্সিং তাই না, এখানে সাথে সাথে ফ্যাশন ডিজাইন সব কিছু সোর্সিং হয়। এখানে বায়ারদের এক সাইডে আপনার মেলা হচ্ছে, আর এক সাইডে সোর্সিংয়ের মেলা হচ্ছে। বায়াররা ওই সোর্সিং ওইখান থেকে আসে আমাদের কেন সোর্সিং করতে। এটা খুবই ফ্রুটফুল মেলা।
আমরা চাই যে বাংলাদেশের যে কয়েকজন স্যুট ফ্যাক্টরি আছে বাংলাদেশে, 5টা ফ্যাক্টরি আছে, আমরা এটাকে সারা বিশ্বের দরবারে তুলে ধরতে চাই। এবং শার্ট ফ্যাক্টরি যে ফ্যাসিলিটিসগুলো আমাদের দেশে আছে, আমরা চাই এক্সপেন্সিভ প্রোডাক্টটা, নামটা, ভ্যালু এডেড প্রোডাক্টটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক।
আমরা ইপিবির তরফ থেকে চাইব, সরকারের কাছ থেকে কিছু জিনিস চাইব যে আমাদের আরও কিছু ফ্যাসিলিটাইজ করা যায় কিনা। যেমন চায়নাতে করে সাবসিডাইজ করে, ভিয়েতনাম সাবসিডাইজ করে, তো আমাদেরকে সাবসিডাইজের কোনো প্রসিডিওর করা যায় কিনা এবং ব্র্যান্ডিংয়ের জন্য আরও লোকেটিভ স্থানে আমাদেরকে দেয়া যায় কিনা। সো এগুলো যদি বিবেচনা করা যায়, আমরা নিশ্চিত বাংলাদেশের ইকোনমিতে অনেক বড় অবদান রাখতে পারবো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। গতকাল যা পেয়েছিলাম তার আজকে আলহামদুলিল্লাহ আরও অনেক বেশি পাচ্ছি। এবং আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে সম্ভাবনা আরএমজি সেক্টর, এটাকে বিশ্ব দরবারে তুলে ধরা এবং আমাদের যে state of the art quality আমাদের গার্মেন্টস সেক্টরে, এটা যেন সারা ওয়ার্ল্ডে আমরা এক্সপোর্ট করে অনেক বেশি রেমিটেন্স আমাদের দেশের জন্য আনতে পারি এবং আমাদের অর্থনীতিকে আমরা একটা স্বনির্ভর অর্থনীতির পথে আমরা যেন খুব দ্রুত এগিয়ে যেতে পারি।
গেল সোমবার সকালে এ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরোর সহযোগিতায় বাংলাদেশ থেকে ২৯ ব্যবসা প্রতিষ্ঠান এ মেলায় অংশ নেয়। নানা উৎসব মুখর পরিবেশে শেষ হলো এবারের বাণিজ্য মেলা। এই লাস ভেগাসে ২০২৫ সালের ১০ ফেব্রুয়ারি আবার বসবে বিশ্ব বাণিজ্যের এ আসর। লস্কর আল মামুন, সময় সংবাদ, Las Vegas convention centre, যুক্তরাষ্ট্র।